আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলেই অনেক ভালো আছেন। তো আসছে ঈদ উপলক্ষে আমাদের এখানে সব ধরনের কালেকশনের স্টক কিন্তু ফুল হয়ে যাচ্ছে। তো এখন চলে আসছে একশো বিশ টাকা রেটের কটন কাপড়ের হাফ শার্ট, যেগুলো প্রত্যেকটি শার্টের সাইডে সাইড ফিট অফ সেলাই দেওয়া আছে। খুবই ভালো মানের সেলাই সম্পূর্ণ একটি শার্ট হচ্ছে এই কটন শার্টগুলো। এর মধ্যে অনেকগুলো কালার হয়ে থাকে, তার মাঝখান থেকে রুবেল ভাই কিছু কালার আমাদের খুলে দেখাচ্ছে। দেখেন যতগুলো কালার দেখতে পাচ্ছেন সবই কিন্তু একশো বিশ টাকা রেট। এখানে খুবই সামান্য কিছু কালার আপনাদের খুলে দেখানো হচ্ছে। এগুলোর মধ্যে আড়াইশো থেকে দুইশো আড়াইশো এরকম কালার কিন্তু হয়ে থাকে। যাদের প্রয়োজন তারা কিন্তু খুব শীঘ্রই যোগাযোগ করে কালেকশনগুলো সংগ্রহ করতে পারেন। রেট মাত্র একশো বিশ টাকা। নিতে হলে চলে আসবেন গাজীপুর চৌরাস্তা হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট।